পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ antarctica. জনশূন্য এই মহাদেশের আয়তন এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে আটানব্বই শতাংশই বরফে ঢাকা। প্রায় দুই কিলোমিটার পুরু বরফের চাদরে মোড়া রয়েছে antarctica. সারা পৃথিবীতে যত বরফ আছে তার নব্বই শতাংশ বরফ রয়েছে অ্যান্টার্কটিকায়। কিন্তু দিন দিন যেভাবে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে চলেছে, তাতে অ্যান্টার্কটিকার বরফ গলতে শুরু করেছে। বিশেষজ্ঞদের দাবি, আগামী দিনে এই বিশ্ব উষ্ণায়ন পৃথিবীতে ভয়াবহ বিপদ ডেকে আনবে। কখনো ভেবে দেখেছেন কি অ্যান্টার্কটিকার এত বিশাল বরফ যদি গলে যায় তাহলে কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের একদল গবেষকদের দাবি, গত পঁচিশ বছরে অ্যান্টার্কটিকার তিন লক্ষ কোটি টন বরফ গলেছে। হ্যাঁ, বিষয়টা সত্যিই খুব চিন্তার। বিশ্ব উষ্ণায়ন যেভাবে গ্রাস করেছে পৃথিবীকে, তাতে ভবিষ্যতে পৃথিবীতে দেখা যেতে পারে মহাপ্লাবন। অ্যান্টার্কটিকার বরফ যে গলতে শুরু করেছে এবং তা অতিমাত্রায় গলে যাচ্ছে, তা বিজ্ঞানীরা উপগ্রহ চিত্র থেকে স্পষ্টভাবে লক্ষ্য করেছেন। আগে যে মাত্রায় গলত অ্যান্টার্কটিকার বরফ, এখন গত কিছু বছরে তা অনেক বেশি মাত্রায় গলে যাচ্ছে। এর ফলে গত কিছু বছরে প্রতি বছর সমুদ্রের জলের উচ্চতা গড়ে বারো মিলিমিটার করে বেড়েছে। তাহলে কি আমরা ভয়ঙ্কর সত্যের দিকে এগিয়ে চলেছি? গবেষকদের দাবি, প্রতি একশো বছরে সমুদ্রের জলের উচ্চতা কয়েক ফুট করে বাড়ছে। এভাবে চলতে থাকলে আগামী কয়েকশো বছরের মধ্যে পৃথিবীতে মহাপ্লাবন দেখা দিতে পারে, যার ফলে পৃথিবীর সত্তর শতাংশ স্থান জলের তলায় চলে যেতে পারে। অ্যান্টার্কটিকার সমস্ত বরফ যদি গলে যায়, তাহলে সমুদ্রের জলের উচ্চতা দুশো ফুট বেড়ে যেতে পারে। এরকম যদি ঘটে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে উপকূল অঞ্চলে থাকা শহরগুলি। উপগ্রহ থেকে তোলা ছবিতে স্পষ্ট যে জলে ডুবে যেতে পারে ভারতের কলকাতা কিংবা মুম্বাইয়ের মতো শহর। ছোট দ্বীপরাষ্ট্রগুলিও তলিয়ে যেতে পারে জলের তলায়। এছাড়াও অন্যান্য মহাদেশগুলিও এই বিপদ থেকে রক্ষা পাবে না। এরকম ঘটলে পৃথিবীর বহু জীবকুল মারা যাবে। আর মানুষ, প্রকৃতির শক্তির কাছে মানুষও যে অসহায়। জীবন সৃষ্টিকারী জলই কি তবে হয়ে উঠবে মানব সভ্যতার বিনাশকারী? এ ব্যাপারে আপনি কি মনে করেন কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওগুলি দেখার জন্যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।